গেছে আফগানিস্তানে, গিয়ে বলছে যে আমাকে একটু জায়গা দিবা তোমরা, আমাকে একটু জায়গা, কোথাও তো স্থান পাইলাম না, জায়গা পাইলাম না, আমাকে একটু জায়গা দিবা কিনা? আফগানিরা বলছে, সে আফগানিস্তানের গরিব লোকেরা বলছে, অশিক্ষিত লোকেরা বলছে, যাদের অস্ত্র নাই, যাদের টাকা নাই, খাবার নাই, উন্নত পোশাক নাই, একেবারে সাহাবায়ে কেরামের মতো নিঃস্ব, তারা বলছে হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন ইসলাম অসহায় অবস্থায় ফিরে যাবে, তবে তোমাকে একেবারে ফিরে যেতে দিব না, আমরা যা খাই তোমাকে তা খাওয়াবো, আমরা যেভাবে থাকি তোমাকে সেভাবে রাখবো, আমরা তোমার জন্য জীবন দিব, প্রয়োজনে সারা দুনিয়ার বিরুদ্ধে যুদ্ধ করব, তোমাকে ছাড়বো না। 17 বছরে চুরি, ডাকাতি, খুন, হত্যা, গুম, আরো যা আছে সব করছি, আলেম হত্যা করছি, 57 জন আর্মি হত্যা করছি, বিডিআর হত্যা করছি, হেফাজতে হাজার হাজার মানুষ হত্যা করছি, নিরাপদ সড়ক আন্দোলনে হত্যা করছি, 24-এ হত্যা করলাম। এরপরে আমাদেরকে ছাড়া কি ইলেকশন চলে? ওনাদেরকেও রাখেন। বেহায়া, বেশরম, বেলাজা, বেঈমান মুসলমান সব বাতিল, একটা সলিড না। তাইলে উম্মতের মধ্যে এভাবে দল আলাদা করে নেতা হয়ে এক দলের বিরুদ্ধে আরেক দল, ভাই মুসলমান সবাই অন্যায়কারী, কি কোন মানুষ হিসেবে অন্যায়কারী। তাদেরকে বুঝাও, সুদ জানার চেষ্টা করো, যে সুদ যাইবে না তারও সুদ জানার ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন। কিন্তু তুমি দল আলাদা করে নেতা হয়ে ওই দলের বিরুদ্ধে, হ্যাঁ ওই দলের বিরুদ্ধে, একটারে আরেকটা বেঈমান, একটারে আরেকটা দালাল, একটারে আরেকটা ভারতের দালাল, আমেরিকার দালাল। ও মুসলমান, খেয়াল করতে হবে, বড় কঠিন সময়, বড় কঠিন সময়। যে যেই ফেতনাতেই পড়ছেন, কেউ মাদ্রাসার ফেতনায় পড়ছেন, আছে বিভিন্ন জায়গায় ফেতনা, কেউ তবলিগের ফেতনায় পড়ছেন, কেউ পিরালির ফেতনায় পড়ছেন, কেউ জেহাদের ফেতনায়, বিভিন্ন জায়গা যত জায়গা আছে সব জায়গায় ফেতনা দেখা দিচ্ছে। সুতরাং সেখান থেকে হকটা আমাকে বেছে নিতে হবে, গা বাসায় দিলে হবে না। সব জায়গায় ফেতনা ঢুকছে, ইসলামের এমন কোন শাখা পাবেন না যেখানে ফেতনা ঢুকে নাই। আল্লাহ রসুল বলেন যে তসবি একটা ছিঁড়ে গেলে একটার পরে একটা দানা যেভাবে পড়তে থাকে না, খুব দ্রুত পড়ে না, ঠিক ফেতনা একটার পরে একটা। উম্মত এক ফেতনা দিয়ে চিন্তা করতে না করতে আরেক ফেতনা চলে আসবে। আল্লাহ রসুল বলেন দাজ্জাল আসার আগে সে তার ফেতনাগুলি সব আমদানি করবে। দাজ্জাল বসে বসে শয়তানের সাথে পরামর্শ করে, তারপরে কাফেরদের সাথে, বিশেষভাবে ইহুদিদের সাথে পরামর্শ করে করে একটার পর একটা ফেতনা ছাড়তাছে, আর আমরা ফেতনাতে ঢুকতেছি।
আল্লাহ রসুল বলেন ফিতনার থেকে বাঁচা এত কষ্ট হবে, আগুন হাতে নেওয়া সম্ভব হলেও ফিতনার থেকে বাঁচাটা বড় আরো কঠিন হবে। বুঝতে পারছে? সেই ফিতনার জামানায় যেদিকে যান বলবেন যে আমরা ফিতনা থেকে মুক্ত আছি। যারা গণতন্ত্রের সাথে যে কোনোভাবে আছেন, আছেন ফিতনায়, আছেন না নাই? সুদের সাথে আছেন, আরো অন্যান্য জিনিসের সাথে মিলা আছেন। তাইলে এত ফিতনাতে থাইকা ফিতনা না বোঝা, আল্লাহ রসুল বলেন যে মানুষ ফিতনাকে ফিতনা মনে করবে না, এটা হলো বড় ফিতনা, এটা হলো বড় ফিতনা। যে সবচেয়ে মারাত্মক ফিতনা এখন চলতেছে, 100 বছর যাবৎ পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা নাই, খেলাফত নাই, শরীয়ত নাই, আল্লাহর কোরআন কোথাও নাই। ইউশিকু আন ইয়াতি আলান নাস জামান লা ইয়াবকা আলাল ইসলাম ইল্লা ইসমু। আল্লাহ রসুল বলেন আমার উম্মতের কাছে এমন একটা সময় আসবে ইসলামের শুধু নাম থাকবে আর কিছুই থাকবে না। এমনকি ইসলাম আছে? আমার থোতাতে ইসলাম নাই, আমার বাড়িতে ইসলাম নাই, আছে? পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শরীয়ত প্রতিষ্ঠা নাই, ব্যক্তির মধ্যে নাই, পরিবারে নাই, সমাজে নাই, রাষ্ট্র নাই, অর্থনীতিতে নাই, সব জায়গায় ইসলাম ছাড়া সব আছে, শুধু ইসলাম নাই। ঠিক কি ঠিক বলেন? আছে? আছে? নাই তো, নাই তো। এই জন্য একজন বড় দার্শনিক আলেম বলছেন যে আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেছেন, বাদা আল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা, যে এমন একটা সময় আসবে যে আমার জামানায় ইসলাম আসছে অসহায় অবস্থায়, অপরিচিত অবস্থায়। এমন ছিল না রসুলের কাছে ইসলাম আসছে, যার কাছে যায় সে পাথর মারে, যার কাছে যায় থুতু মারে, তারপরে গালি দেয়, পাথর মারে, বিভিন্নভাবে নির্যাতন করে। ইসলাম কেউ গ্রহণ করতে চায় না, কেউ ইসলামকে জায়গা দেয় না, কেউ গ্রহণ করতে চায় না। একেবারে অচীন অবস্থায়, অসহায় অবস্থায়। আল্লাহ রসুল বলেন এরপরে তো ইসলাম একেবারে সারা দুনিয়া ব্যাপী ইসলাম হবে, পুরা দুনিয়াতে ইসলামের বিজয় হবে। ওয়াসায়াউদু কামা বাদা, আবার ইসলাম ফিরে যাবে অসহায় অবস্থায়, অচীন অবস্থায়। ওইটা এখন চলতেছে 100 বছর যাবৎ, যখন থেকে আমাদের খেলাফত ধ্বংস হয়েছে, শরীয়ত ধ্বংস হয়েছে, তখন থেকে এই অসহায়ত্ব চলতেছে। এই জন্য দার্শনিক বলেন, সৌদি আরবের কাছে গেছে যে তুমি তো আমাকে গ্রহণ করো, একটু জায়গা দাও। ইসলাম বলেছে, তার ভাষায়, আলেমের ভাষায় বলতেছেন, ইসলাম বলেছে আমার একটু জায়গা দাও। রসুল যেমন পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যক্তি, আন্তর্জাতিক জীবনে আমাকে গ্রহণ করেছিল, আমাকে স্থান দিয়েছিল, তোমরা আমাকে জায়গা দাও। আরবের লোকেরা বলছে না, আমরা অনেক টাকার মালিক হয়েছি, পৃথিবীর কাছে আমরা মাথা উঁচু করে আছি, তোমাকে জায়গা দিলে বলবে সন্ত্রাসী, জঙ্গি, মৌলবাদী, আরো বিভিন্ন ট্যাগ লাগাবে। এই হিম্মত আমরা করতে পারি না, এই রিস্ক আমরা দিব না, সুতরাং আমরা এতটুকুই তোমাকে জায়গা দিব, দূরে থাইকা কেউ না দেখে এতটুকু আমরা নামাজ পড়ব। আর আমাদের সুবিধার জন্য কেউ চুরি করলে সবাই পেরেশান, তার হাত কেটে দিব, আমাদের সুবিধা মতো তোমাকে একটু জায়গা দিব, এর চেয়ে বেশি না আমরা দিতে পারবো না। শেষ শেষ। গেছে পুরা দুনিয়ার ইরানের কাছে গেছে, বলছে না তোমাদের এই মুহাম্মদের ইসলাম চলবে না, আমাদের ইমাম আছে যাদের মর্যাদা নবীদের থেকে বেশি। কন্যা নাউজুবিল্লাহ। আমরা তাদের যে দেওয়া ইসলাম, এটাতে অনেক সুবিধা আছে। ডেলি একটা কি জিএফ আছে না, জিএফ চিনেন তো আপনারা না? জিএফ মানে কি? গার্লফ্রেন্ড। ডেলি একটা পাল্টানো যা, বউ পাল্টানো যা, হেদেরই সিস্টেম আছে। মোতা বিয়া, 5000 টাকা দিয়ে দুই একদিনের জন্য বিয়া করবে, 2-3 দিন পরে আবার এটার বাদ দিতে পারবো। আমরা এই ইসলাম চাই, তোমার মতো ইসলামরা আমরা জায়গা দিতে পারবো না। সাদ্দামের কাছে গেছে, সাদ্দাম বলছে না আমি তো জাতীয়তাবাদ, আমি আরব, এটাই আমার গর্ব, ইসলাম টিসলাম নিয়ে আমি পারবো না। গেছে লেবাননে, সেই কার কাছে, লেবাননের যে বাদশা ছিল সেও বলছে না আমরা তোমাকে জায়গা দিয়ে রিস্কে পড়তে চাই না, পুরা দুনিয়া একদিকে চলছে, আমি উল্টা চলবে না। মিশরের কাছে গেছে যে তোমাদের এখানে সাহাবায়ে কেরাম ছিল, এটা ইসলামী রাষ্ট্র ছিল, এরপরে তুমি বাদ দিয়ে দিছো, একটু জায়গা তো আমাদেরকে দাও। কনা এখন ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো, আমেরিকার সাথে সম্পর্ক ভালো, সারা দুনিয়ার সাথে বন্ধুত্ব আছে, তোমাকে জায়গা দিয়ে সবাইরে আমি শত্রু বানাইতে চাই না। আসছে ভারতের কাছে, ভারত বলে যে না না না, আমরা অনেক কষ্ট করে মায়ের পিঠা খেয়ে ইংরেজদের থেকে এই দেশকে স্বাধীন করছি, আবার দিতে চাই না কারো কাছে মায়ের পিঠা খাইতে আর রাজি না, তোমাকে জায়গা দিতে পারবো না। সারা দুনিয়া ঘুরতে ঘুরতে ইসলাম গেছে আফগানিস্তানে, গিয়ে বলছে যে আমাকে একটু জায়গা দিবা তোমরা, আমাকে একটু জায়গা, কোথাও তো স্থান পাইলাম না, জায়গা পাইলাম না, আমাকে একটু জায়গা দিবা কিনা। আফগানিরা বলছে, সে আফগানিস্তানের গরিব লোকেরা বলছে, অশিক্ষিত লোকেরা বলছে, যাদের অস্ত্র নাই, যাদের টাকা নাই, খাবার নাই, উন্নত পোশাক নাই, একেবারে সাহাবায়ে কেরামের মতো নিঃস্ব, তারা বলছে হ্যাঁ আল্লাহ রসুল বলেছেন ইসলাম অসহায় অবস্থায় ফিরে যাবে, তবে তোমাকে একেবারে ফিরে যেতে দিব না, আমরা যা খাই তোমাকে তা খাওয়াবো, আমরা যেভাবে থাকি তোমাকে সেভাবে রাখবো, আমরা তোমার জন্য জীবন দিব, প্রয়োজনে সারা দুনিয়ার বিরুদ্ধে যুদ্ধ করব, তোমাকে ছাড়বো না, প্রয়োজনে বাংলাদেশও আসবে তাদের সাথে, আমরা ছাড়বো না। 95% বাংলাদেশের মুসলমান তারা আমাদের পক্ষে থাকবে না, আমেরিকার পক্ষেই থাকবে, তারপরও আমরা সারা দুনিয়াকে লাথি মাইরা তোমাকে রক্ষা করবো, আসো আমাদের সাথে। ইসলাম স্থান পেয়েছে আফগানে। আল্লাহ বলেন আমার ইসলামকে যে জায়গা দিবে আমি তাদের ইজ্জত বাড়ায় দেই, সম্মান বাড়ায় দেই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। শোনো শোনো শোনো, আল্লাহ বলেন শোন শোন শোন, যারা নাকি আমার প্রতি ঈমান আনবে, পরিপূর্ণ ইসলাম আর দ্বীন গ্রহণ করবে, কায়েম করবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে আমি আসমান জমিনের সমস্ত খাজানা আমি খুলে দেব, হেফাজত আমি করব। তারা 20 বছর পরীক্ষা দিয়েছে আল্লাহর কাছে, আল্লাহ জীবন যাবে ইসলাম ছাড়বো না, জীবন যাবে শরীয়ত ছাড়বো না, জীবন যাবে দাওয়াত ছাড়বো না, জীবন যাবে কোরআন ছাড়বো না, জীবন যাবে টুপিদারি ছাড়বো না, জীবন যাবে সমাজ রসুলের সমাজ ছাড়বো না, জীবন যাবে খেলাফত ছাড়বো না। 20 বছর পরে আল্লাহ বলেন চল বাড়িতে ঠান্ডা হয়ে যা, স্থির হয়ে যা, শান্তিতে থাক। সালামুন আলাইকুম মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে শান্তি নাজিল, চলো থাকো, এখন পুরো পৃথিবী তোমাদের পায়ের নিচে মাথা দিবে, আমি তোমাদের মাথা সকলের ঊর্ধ্বে উঠাইয়া দিলাম। 40টা রাষ্ট্র তাদেরকে সমর্থন করছে। বরঞ্চ আমাদের দেশের কিছু মৌলবীরাও এদেরকে জঙ্গি বলছে, বলছে কি বলছে না? আমেরিকা এখন জঙ্গি কয় না, কয় এরা মুক্তিযোদ্ধা। ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম কি? বাবাজি। এখন যখন ক্ষমতা দেখায় আমেরিকা বলছে সংবিধান, কোরআন সংবিধান, অমুকরে অমুকরে তোমাদের সাথে রাখো আমাদের দালালগুলি, কইছে না এদের কোনো স্থান মুসলমানদের মধ্যে নাই, এরা তোমাদের দালালি করছে, তোমাদের সাথে যাবে। তাইলে আফগানিস্তানে আমাদেরকে থাকার একটু জায়গা দাও, এখন তো আমরা বন্ধু হয়ে গেছি, 20 বছর মারছি ঠিক আছে, দেখেন না এখন পালায় পালায় কিছু লোক পাঠায় দিছে, কি বলে 17 বছরে চুরি ডাকাতি খুন হত্যা গুম আরো যা আছে সব করছে, আলেম হত্যা করছে, 57 জন আর্মি হত্যা করছে, বিডিআর হত্যা করছি, হেফাজতে হাজার হাজার মানুষ হত্যা করছি, নিরাপদ সড়ক আন্দোলনে হত্যা করছি, 24-এ হত্যা করলাম। এরপরে আমাদেরকে ছাড়া কি ইলেকশন চলে, ওনাদেরকেও রাখেন। বেহায়া, বেশরম, বেলাজা, বেঈমান মুসলমান। এত ইসলামের শত্রুতার পরেও, সব শেষ করার পরেও আবার তোরা দাবি উঠাস তাদেরকে আনার জন্য। শরম আছে তোদের, ইমান আছে তোদের, আখলাক আছে তোদের, তোরা মুসলমান না তোরা বেঈমান? বেহায়া মুসলমান, বেশরম মুসলমান। কত নিকৃষ্ট হলে মানুষ এখনো আবার ওই জুলুম অত্যাচারকে, যাদের অন্যায়ের কোনো শেষ নাই। ফেরাউন যদি থাকতো তো ফেরাউন বলতো যে আনা রব্বুকুমুল আলা, যেটা বলছি আমি তওবা করলাম, সরি বলতো সে। এখন আনা রব্বুকুমুল আলা না বইলা বলতো আন্তি রব্বুকুমুল আলা, ফেরাউন লেডি ফেরাউন তুই হইলি সবচেয়ে বড় খোদা, কারণ তোর সাথে জুলুম অত্যাচার করে আমি টিকতে পারতাম না। কি বলেন ঠিক কিনা? বলেন না ঠিক কিনা? হ্যাঁ, ফেরাউন হত্যা করছে বনি ইসরায়েলকে, এই জন্য গণকে বলছে যে বনি ইসরায়েলের মধ্যে এক ব্যক্তি আসবে, তার হাতে তোমার রাজত্ব চলে যাবে।
তো এটা তার কাছে একটা যুক্তিযুক্ত, আমার রাজত্ব যাবে, আমি কি ছাড় দিব? কিন্তু টাকনুর উপরে কাপড় উঠলে সে জঙ্গি, তাকে হত্যা করতে হবে, গুম করতে হবে। এটা কি ফেরাউন করছিল? তাবলিগ করে দেখে একটা যুবক তাবলিগ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরে কি ফেরাউন হত্যা করছিল? বলেন না করছিল? ভার্সিটিতে পড়তো, সে মদখানা গাঞ্জাখানা আর গার্লফ্রেন্ড দিয়া চলে না, এই জন্য তাকে জঙ্গি টেক লাগাইয়া তাকে নিয়ে হত্যা করছে, গুম করছে, খুন করছে। আছে এটা? আছে। ভারতের বিরোধিতার কারণে 57 জন আর্মি সেনাবাহিনী হত্যা করবে, ফেরাউন এটা করছিল? হ্যাঁ, তাহলে ফেরাউন অন থাকলে সরি বলতো কিনা? বলতো তুই বড়টা আমি ছোটটা, তোর বাড়ির গোলাম রাখিস, আমারে দারোয়ান রাখিস। স্বামী হওয়ারও সাহস করলো না হইলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও মুসলমান ছিলাম কোথায়? চতুর্থ জামানের শেষ সীমানা। নমরুদ এত অন্যায় করে নাই, দাজ্জাল এত অন্যায়, দাজ্জালরা এত অন্যায় করে নাই, ফেরাউন এত অন্যায় করে নাই, আবু জেহেল এত অন্যায় করে নাই, গত 17 বছরে যত অন্যায় হয়েছে। হুজুর আপনি কোন দল করেন এটা? আমি যত কোন দল আছে সবটির বিরুদ্ধে, আমি কোন দল পছন্দ করি না। মুসলমান এক দেহ, এক দল, এক রজ্জু, এক নেতা, এক কোরআন, এক হাদিস, এক নবী, এক দল, আর যত দল আছে সব বাতিল, সব বাতিল,
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম,
সব বাতিল, সব বাতিল, সব বাতিল,
ইসলামের শত্রুরা।
সব বাতিল, একটা সলিড না। তাইলে উম্মতের মধ্যে এভাবে দল আলাদা করে নেতা হয়ে এক দলের বিরুদ্ধে আরেক দল, ভাই মুসলমান সবাই অন্যায়কারী, কি কন, মানুষ হিসেবে অন্যায়কারী। তাদেরকে বুঝাও, সুদ জানার চেষ্টা করো, যে সুদ যাইবে না তারও সুদ জানার ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন। কিন্তু তুমি দল আলাদা করে নেতা হয়ে ওই দলের বিরুদ্ধে, হ্যাঁ ওই দলের বিরুদ্ধে, একটারে আরেকটা বেঈমান, একটারে আরেকটা দালাল, একটারে আরেকটা ভারতের দালাল, আমেরিকার দালাল। একটা হলো ভারতের দালাল, একটা হলো আমেরিকার দালাল। তুমি কার দালাল? শয়তানের দালাল।